বন্ধুরা, আজকে মরতে মরতে এসছি, কালকে তো বাড়িতে দেখিয়েছি। তা আপনারা শুধু জানেন আমার বোনের ব্যাপার, আর কেউ বুঝবে না। আপনারা বুঝবেন যে আমার কি হলো না হলো, আপনারা জানেন, আমি সবই দেখাই আপনাদের। তা মরতে মরতে কাজে এসছি। এই যে মাসি বসে আছে, ওই যে দিদি লাউ কাটছে, ওই যে দিদি পিছন ঘুরে আছে, আলু ছুলছে। তা বলছে ও একটা ইয়ে লাগিয়েছে, মানে ডায়লগ, সংসার সুখী হয় নাকি রমণীর গুণে। রমণীর গুণে কি করে হবে যদি স্বামীর মোটা ইনকাম না থাকে? কোনো রমণী ইনকাম করে একা কোনোদিন কিছু করতে পারবে না। স্বামীর ইনকাম থাকা উচিত। মেয়ে ছেলে ক টাকা ইনকাম করে, বেটা ছেলে কত টাকা ইনকাম করে? একটা বেটা ছেলে যদি ইনকাম করে না দেয় টাকা, তাহলে সংসারটা কি করে মেয়ে ছেলে গুছাবে বলুন? কিছু করার আছে মেয়ে ছেলের? কিচ্ছু করার নেই। মেয়ে ছেলে তো অল্প টাকা দেয়, তাদের তো মায়না কম, তারা যেখানেই কাজ করবে তাদের মায়না কম দেবে। মেয়ে ছেলে তারা, তার জন্য মায়না কম, তুমি কাজ বেশি করবে কিন্তু মায়না কম হবে। এই যে আমার মাসি, এই যে কাজ করছে এক মাসি, আর এই এক মাসি। হ্যাঁ,
ফেলে দেবো আলুটা।
আরে সংসার সুখী হয় মোটা ইনকামে। স্বামীর যদি ইনকাম না থাকে তাহলে সংসার সুখী হবে না, অশান্তি হবে, শান্তি পাবে না। এ দেখো, ওরে বাপ রে, হ্যাঁ এ তো শক্তি বেড়ে গেছে নাকি রে তোর?
বাপ রাজা তো মাইয়া জি, ভাই রাজা তার বোনের কি, স্বামী রাজা কপালে ডলে ঘি।
বাপ রে, কি বললে মাসি?
ভাই রাজা তো বোনের কি, বাপ রাজা তো মাইয়া ঘি, আর বাইরে এই স্বামী রাজা তো কপালে ডলে ঘি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলে কি বললো বাংলাদেশি ভাষা? কি ভাষা বললো একটা বুঝতে পারলাম না। বাবা রাজা আর মা রাজা, মানে ওনার মতন উনি বলে দিয়েছে, আপনারা বুঝে নেবেন। মাসি কিছু বলবে? ও বলার নেই, কিছুই বলার না, আমার কিছু বলার ছিল না, এটাই বলতে চাইছে মাসি।